আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের 17 অধ্যায় অর্থাৎ পরিসংখ্যানের একটা সৃজনশীল, যেটি ময়মনসিংহ বোর্ড 2025 সালে এসেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা টেবিল দেওয়া আছে, শ্রেণীগুলো দেওয়া আছে আর গণসংখ্যা দেওয়া আছে। এখন আমাদের নির্ণয় করতে বলতেছে ক নাম্বারে, যেটা উদ্দীপকের সাথে রিলেটেড না, অনেকগুলো সংখ্যা দিয়ে বলতেছে এটার মধ্যক নির্ণয় করো। সো এরকম কয়েকটা সংখ্যা দিয়ে ক নাম্বারে এসে যদি মধ্যক নির্ণয় করতে বলে, এটা খুবই সহজ। প্রথমে তুমি এই সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে অর্থাৎ ছোট থেকে বড় আকারে সাজিয়ে নিবা। তো এখানে যে সংখ্যাগুলো আছে এগুলোকে আমি ছোট থেকে বড় আকারে সাজাই লিখলাম, 6, 7, 9, 10, 11, 12, 13, 14, ছোট থেকে বড় আকারে সাজাই নিতে হবে। এরপর তোমাকে গুনতে হবে এখানে মোট কয়টা সংখ্যা আছে। আমরা গুনে দেখি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা সংখ্যা আছে। তার মানে মোট গণসংখ্যা বা মোট সংখ্যা হচ্ছে আমাদের 8টি। তা আমি এখানে লিখলাম মোট সংখ্যা n equal to 8। আর এই 8 জোড় না বিজোড় তোমাকে জানতে হবে। তো এটা তুমি জানোই যে 8 জোড় না বিজোড়, 8 হচ্ছে একটা জোড় সংখ্যা। তো জোড় সংখ্যা বিজোড় সংখ্যা কেন? কারণ জোড় হলে এক সূত্র হয়, বিজোড় হলে মধ্যকের আরেক সূত্র হয়। তো যেহেতু জোড় সংখ্যা, এখন মধ্যকের সূত্রটা আমরা লিখব। মধ্যকের সূত্র হচ্ছে n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ ডিভাইডেড বাই 2। এই n এর মান কি হবে? এই n এর মান হচ্ছে 8। তো n এর মান 8 বসাই দাও, তার মানে 8/2 তম পদ প্লাস 8/2 প্লাস 1 তম পদ ডিভাইডেড বাই 2। এখন 8কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 8কে 2 দিয়ে ভাগ করলে হয় 4, 4তম পদ। আবার এখানে দেখো প্লাস 8কে 2 দিয়ে ভাগ করলে 4, 4-এর সাথে 1 যোগ করলে 5, 5তম পদ। তাহলে 4তম পদ প্লাস 5তম পদ ডিভাইডেড বাই 2। এখন 4তম পদ কোনটা? তুমি এখানে যেটাকে সাজাই লিখছো সেটা 4 নাম্বার পদ হচ্ছে 4তম পদ। তাহলে 1 2 3 4, 4তম পদ 10, 5তম পদ 11। তো 4তম পদ 10, 5তম পদ 11 বসাই দিলাম, নিচে হচ্ছে 2। এবার 10 আর 11 যোগ করে 2 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে হয় 10.5। আচ্ছা এখানে একটু কারেকশন করে নাও, এটা কিন্তু 11.5, এটা হচ্ছে 10.5। 10 আর 11 যোগ করলে 21, 21কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 10.5 হয়। তাহলে এটা আমাদের সমাধান হয়ে গেল। এবার আসো খ নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্নে কি বলা আছে? খ নাম্বার প্রশ্নে বলা আছে সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, সংক্ষিপ্ত পদ্ধতির গড় প্রত্যেক বোর্ডেই আসে, মানে মোটামুটি তুমি 99.99% শিওর থাকতে পারো প্রত্যেক বোর্ডে আসবে। তো এই টেবিলটার সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করতে হবে। তো এটা সংক্ষিপ্ত পদ্ধতির গড় কিভাবে নির্ণয় করব? এটা সংক্ষিপ্ত পদ্ধতির গড় যদি আমাদের নির্ণয় করতে হয় তাহলে আমরা প্রথমে এই শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা যেটা আছে এটা আমরা একটা টেবিলের মধ্যে লিখে ফেলবো, প্রশ্নে যা যা আছে তা। আর গণসংখ্যাকে এফআই দিয়ে প্রকাশ করা হয়, আমরা এখানে এফআই লিখে রাখবো। ভালো কথা। তারপর কি করব ভাই? তার পরবর্তীতে তোমাকে এখানে টোটাল ঘর করতে হবে 5টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা।
প্রথমটা 3 নম্বর ঘর হচ্ছে তোমার মুখস্থ, মুখস্থ বলতে প্রশ্নেই দেওয়া আছে, শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দেখে দেখে বসাই ফেললা। এরপর তোমার 2 নম্বর ঘরে তুমি মধ্যমানটা লিখবা। মধ্যমানকে প্রকাশ করা হয় এক্সআই দ্বারা, তো এক্সআই দ্বারা প্রকাশ করলাম। এখন মধ্যমান নির্ণয় করার নিয়ম কি? এই নিম্নসীমা আর উচ্চ সীমা এই দুইটাকে যোগ করে 2 দিয়ে ভাগ। 51 আর 55 যোগ করলে হয় আমাদের 106, 106কে 2 দিয়ে ভাগ করলে হয় 53, তার মানে এটা হচ্ছে 53। 56 আর 60 যদি আমরা যোগ করি তাহলে এখানে আমাদের হবে 116, এটাকে 2 দিয়ে ভাগ করলে হয় 58। এভাবে সবগুলোর মধ্যমান আমরা বের করে নিব। ভালো কথা, মধ্যমান বের হয়ে গেল। এখন কি করব? এখন এই যতগুলো মধ্যমান আছে সবগুলো মধ্যমান থেকে একটা মধ্যমানকে আমরা আনুমানিক গড় ধরে নিব। অর্থাৎ তোমাকে একটা আনুমানিক গড় ধরে নিতে হবে সেটা মধ্যমানগুলো থেকে। এখন এটা তুমি যে কোনো একটা ধরলেই হয়। তো মানুষ নর্মালি দুইটা পদ্ধতিতে ধরে, একটা হচ্ছে মাঝামাঝি কোনো একটা মানকে সে মধ্যমান ধরে, অথবা যেই শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি সেটার মধ্যমানকে আনুমানিক গড় ধরে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি মাঝামাঝি এবং হচ্ছে সবচেয়ে বেশি গণসংখ্যা হচ্ছে 20, তার মানে এই 20 বরাবর যে মধ্যমানটা আছে সেটাকে আমরা 63 ধরবো, যেটাকে আমরা আনুমানিক গড় বলতেছি, এ দিয়ে প্রকাশ করতেছি। তার মানে এ এর মান হচ্ছে 63, অর্থাৎ আনুমানিক গড় 63। আচ্ছা, এবার আসো ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতি কিভাবে নির্ণয় করে? ধাপ বিচ্যুতিকে প্রকাশ করা হয় ইউআই দ্বারা, আর এই ইউআই বের করার সূত্র হচ্ছে XI minus A divided by H. এই সূত্র দিয়ে তুমি এই মানগুলো বের করতে পারো। তো প্রথম ঘরের এক্সআই কত দেখো তো, প্রথম ঘরের এক্সআই 53, তার মানে এক্সআই এর মান আমি 53 বসাইলাম, মাইনাস এ, এর মান কত? এর মান হচ্ছে 63, তাহলে 53 minus 63 divided by H. এখন এইচ কি? এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। এই শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান নির্ণয়ের নিয়ম হচ্ছে যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করবো, অর্থাৎ 56 থেকে 51 বিয়োগ করবো, কত হয়? 5। তার মানে এইচ এর মান হচ্ছে 5। তো এখন দেখো 53 থেকে যদি 63 বিয়োগ করি তাহলে হয় -10, -10কে 5 দিয়ে ভাগ করলে হয় -2, এই জন্য এই ঘরে -2। সেম ভাবে পরের ঘরের জন্য করলে -1 0 1 2 3 আসবে। তবে এটাকে আমরা আরো সহজ শর্টকাট পদ্ধতিতে করতে পারি। সেটা কিভাবে? সেটা হচ্ছে তুমি যেই শ্রেণীটাকে, যেই শ্রেণীর ওই যে আনুমানিক গড় ধরে নিয়েছো, এ ধরে নিয়েছো যে শ্রেণীতে, সেই বরাবর, অর্থাৎ এই 63 আমাদের যে এটা আছে সেই বরাবর আমরা এই ধাপ বিচ্যুতির মানটাকে আমরা 0 ধরে নিব। এবার উপরের দিকের যে মানগুলো হবে সেগুলো -1 -2 কন্টিনিউয়াসলি চলতে থাকবে, -1 -2 -3 যতগুলো ঘর থাকে। আর নিচের দিকের মানগুলো হবে প্লাস, +1 +2 +3। তো এইভাবে শর্টকাট পদ্ধতিতেও তুমি করতে পারো। আরেকটা হচ্ছে পরবর্তী ঘর যেটা, সেটা হচ্ছে গণসংখ্যা ইন্টু ধাপ বিচ্যুতি, অর্থাৎ এই এফআই এর সাথে ইউআই গুণ করতে হবে, এফআই ইউআই। তো 8-এর সাথে -2 গুণ করলে -16, 12-র সাথে -1 গুণ করলে -12, 20-এর সাথে 0 গুণ করলে 0, এভাবে এই 10-এর সাথে 1 গুণ করলে 10, এভাবে সবগুলোর গুণফল তুমি বের করে ফেলবা।
ওকে, এবার আমাদের কাজ যেটা, সেটা হচ্ছে এই সবগুলোকে যোগ করে ফেলো। ক্যালকুলেটরের মধ্যে -16, -12, +0, +10, +12 লিখে ইকুয়ালি ক্লিক করো, আর একটা +12 লিখে ইকুয়ালি ক্লিক করো, তাহলে দেখবে 6 আসে। তার মানে এই সবগুলোর যোগফল হচ্ছে 6। আর যোগফল প্রকাশ করা হয় এই সামেশন চিহ্ন দ্বারা। তার মানে এই সামেশন চিহ্ন দিয়ে বোঝাচ্ছে যোগফল। কার যোগফল? এই FIUI এর যত মান আছে সবগুলোর যোগফল। কত আসলো? 6। ওকে, তাহলে আমরা এইভাবে এটা নির্ণয় করে ফেলতে পারি। এবার আর সবগুলা গণসংখ্যা, এই সবগুলোকে যোগ করলে দেখবা 60 আসে, এটাও নির্ণয় করে ফেলবা। এটাকে প্রকাশ করা হয় n দ্বারা, মোট গণসংখ্যাকে। এবার আমরা যে কাজ করব সেটা হচ্ছে আমরা এখানে লিখবো আমাদের গড় নির্ণয় সূত্র। আমরা জানি গড় সমান A plus summation of FI UI divided by N into 4। এটা হচ্ছে গড় নির্ণয় সূত্র। তো সূত্রটা আমরা এখানে লিখে ফেললাম। লিখার পর এবার মান বসাবো। এর মান কত? এর মান তো 63 আমরা জানি, এই হচ্ছে আনুমানিক গড় যেটার মান হচ্ছে 63। সামেশন অফ FI UI এটার মান এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি 6, 6 বসাই দিলাম। এন এর মান হচ্ছে 60, এটা আমরা এখানে বসাই দিলাম। এরপরে হচ্ছে 4, কিসের মান? এটা 4 হবে না, এটা হচ্ছে এইচ, ঠিক আছে, এটা 4 না, এখানে এইচ। তো এইচ এর মানটা আমরা এখানে বসাই দিলাম 5, ঠিক আছে। তো মানগুলো আমরা এখানে বসাই ফেললাম। বসানোর পরে এই সূত্রটা আমি আরেকবার একটু কারেকশন করে দিচ্ছি। দেখো এখানে কিন্তু এটা 4 না, এটা হচ্ছে H, A plus summation of FI UI divided by N into H. R H এর মান কত হবে? এইচ এর মান হবে 5। কেন? একটু আগেও আমরা দেখছি যে যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করলে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি পাওয়া যায়, যেটাকে এইচ দ্বারা প্রকাশ করা হয়। যেমন এই 66 থেকে 61 বিয়োগ করো বা 71 থেকে 66 বিয়োগ করো, 5 হয়, তার মানে এইচ এর মান হচ্ছে 5। তো এইচ এর মান কিন্তু আমরা 5 এখানে পেয়ে গেলাম। এবার আমরা হিসাব করে ফেলি, 5 আর 6 গুণ করলে কত হয়? 30। 30কে যদি আমরা 60 দিয়ে ভাগ করি, দেখো 30 ভাগ 60 কত হয়? 30 একে 30, 30 দুগুণে 60, হাফ হয়। তাহলে এই যে দেখো 5 6 30, 30কে 60 দিয়ে ভাগ করলে হাফ হয়। এবার হাফকে ভাঙাইলে হয় 0.5, 0.5 এর সাথে 63 যোগ করলে 63.5, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে নির্ণয় গড় আমরা পেয়ে গেলাম 63.5। এবার আমরা গ নাম্বার প্রশ্নে যাব। এখানে আমাদের বলতেছে এই যে ছকটা দেওয়া আছে বা টেবিলটা দেওয়া আছে, এই টেবিলের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে। তো গ নাম্বারে গণসংখ্যা বহুভুজি বা হচ্ছে অজীব রেখা, এই দুইটার একটাই বেশি আসে। তবে তিনটা গ্রাফ আছে, তিনটা যে কোনো একটা আসবে, গণসংখ্যা বহুভুজ, অজীব রেখা, আর একটা হচ্ছে আয়তলেখ। তো এখানে গণসংখ্যা বহুভুজ আসছে। এখন গণসংখ্যা বহুভুজ আমরা কিভাবে নির্ণয় করব? গণসংখ্যা বহুভুজ নির্ণয় করতে হলে আমাদের এখানে যে টেবিলটা দেওয়া আছে, দুইটা রাশির মান দেওয়া আছে, একটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি আর একটা হচ্ছে গণসংখ্যা। এর বাহিরেও আমাদের আরেকটা মান লাগবে যেটাকে বলা হয় শ্রেণীর মধ্যমান গণসংখ্যা বহুভুজের ক্ষেত্রে। তো সেই কাজটাই আমরা করব এখানে। তো আমরা এখানে যদি দেখি যে আমাদের এই যে দেখো শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা যা যা দেওয়া আছে সেগুলো দেখে দেখে লিখে ফেলবো, আর শ্রেণীর মধ্যমানটা আমরা বের করে ফেলবো। আমরা জানি শ্রেণীর মধ্যমান কিভাবে বের করে, উচ্চসীমা নিম্নসীমা যোগ করে 2 দিয়ে ভাগ করে ফেললে শ্রেণীর মধ্যমানটা বের হয়ে যায়। তো এইভাবে সবগুলো শ্রেণীর মধ্যমান বের করব। বের করার পরে তোমাকে আরো দুইটা এক্সট্রা মান লাগবে। এই মধ্যমান এইগুলো ছাড়াও এখানে 6টা মধ্যমান আছে, এই 6টা মধ্যমান ছাড়াও আরো দুইটা এক্সট্রা মধ্যমান লাগবে। সেটা কি?
প্রথম শ্রেণীর আগে যদি কোনো শ্রেণী থাকতো সেটার মধ্যমান কত হতো? তো আমরা এখানে দেখতে পাচ্ছি সব 5 5 কম, 63 থেকে 5 কম 58, 58 থেকে 5 কম 53, তার মানে এর আগে কোনোটা থাকলে সেটা 5 কম হয়ে 48 হইতো। আবার দেখো পরেরগুলো 5 5 করে বাড়তেছে, 63 থেকে 5 বেশি, 68 থেকে 5 বেশি, 73 থেকে 5 বেশি, 78। এরপরে যদি কোনোটা থাকতো 78 থেকে 5 বেশি 83 হইতো। ঠিক আছে, তো মধ্যমানগুলো এভাবে প্রথমে তার আগে একটা বের করতে হবে আর শেষটার পর একটা বের করতে হবে। কেন সেটা আমরা একটু পরেই বুঝতে পারবো। এবার আমরা যে কাজ করব সেটা হচ্ছে এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমান ধরবো। তো গ্রাফ পেপারে তুমি এই বরাবর একটা দাগ দিবা যেটাকে বলে এক্স অক্ষ, আর এই লম্বা লম্বি একটা দাগ দিবা সেটাকে বলা হয় ওয়াই অক্ষ। সো এক্স অক্ষ বরাবর আমরা যে মানগুলো লিখবো সেগুলো হচ্ছে শ্রেণীর মধ্যমান। তো শ্রেণীর মধ্যমান আমাদের শুরু কিন্তু 48 থেকে শেষ 83-তে। তো 48 থেকে 83 পর্যন্ত 5 ঘর পর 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 আমি এখানে বিন্দু দিলাম। এই যে দেখো, ও এখান থেকে শুরু করবো না, আমরা 5 ঘর গ্যাপ দিয়ে তারপর 48 বসাবো, 48-এর পরে 5 ঘর পরে 53-র পরে 5 ঘর পরে 58, 58 পরে 5 ঘর পর 63, এভাবে আমরা এই 83 পর্যন্ত বিন্দুগুলো নিব। আর ওয়াই অক্ষে গণসংখ্যা বসাবো। আমরা দেখতে পাচ্ছি আমাদের গণসংখ্যা সর্বোচ্চ 20, তার মানে আমরা ওয়াই অক্ষে 20 ঘর পর্যন্ত দাগ দিব, তবে 5 5 5 5 করে আমরা দাগ দিব ওয়াই অক্ষে। তো এটা হচ্ছে 0, 0 থেকে 5 ঘর উপরে 5, তারও 5 ঘর উপরে 10, 15, 20, এভাবে ওয়াই অক্ষে 5 ঘর পর পর বিন্দু দিব। দেওয়ার পর এবার মান বসানোর পালা। কিভাবে মান বসাবো? দেখো 48 বরাবর তো কোনো গণসংখ্যা নাই, 53 বরাবর গণসংখ্যা 8, তাই 53 বরাবর আমি 8 ঘর উপরে বিন্দু দিব। 58 বরাবর 12, 58 বরাবর 12 ঘর উপরে বিন্দু দিব। 63 বরাবর 20, 63 বরাবর 20 ঘর উপরে, 68 বরাবর 10 ঘর উপরে, আর 73 বরাবর হচ্ছে 6 ঘর উপরে, এবং সর্বশেষ এই 78 বরাবর 4 ঘর উপরে আমি বিন্দু দিলাম। দেওয়ার পর স্কেল দিয়ে এই বিন্দুগুলো তুমি এভাবে যোগ করে দিবা। যোগ করলে তোমার গ্রাফ অলমোস্ট শেষ। এখন কিছু কাজ বাকি, এই গ্রাফকে এক্স অক্ষের সাথে মিলাই দিব। তো গ্রাফকে এক্স অক্ষের সাথে মিলাতে হলে ওই যে আগে 48 বের করছো, এটাকে এই 48-এর সাথে মিলাবা। শেষে যে 83 বের করছো, এটাকে এই 83-এর সাথে মিলাবা। শেষ। তাহলে এটাই হচ্ছে আমাদের গ্রাফ। এখন এখানে যদি তুমি একটু খেয়াল করো, এটা হচ্ছে 0 বিন্দু, এটা 48। এখানে কি আসলে 48টা ঘর আছে? নাই তো। 48টা ঘর আছে এটা বোঝানোর জন্য তোমার এখানে মাঝখানে কেটে দিতে হবে। এটা দিয়ে বোঝায় যে হ্যাঁ, কাটার ভিতরে বাকি ঘরগুলো আছে, তো এটা কেটে দিতে হবে। আর এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমান ধরছে এটা বলে দিতে হবে, ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা ধরছে এটা বলে দিতে হবে। এবার আসো সর্বশেষ এই গ্রাফের বর্ণনাটা তোমাকে একটু বলে দিতে হবে। গ্রাফের বর্ণনাটা কি? দেখো গ্রাফের বর্ণনাটা হচ্ছে তুমি এখানে এক্স অক্ষ বরাবর কি করছো, এক্স অক্ষ বরাবর প্রতি বর্গ ঘরকে, আচ্ছা এটা এক এক হবে, প্রতি বর্গ ঘরকে এখানে এক ঘরকে এক এক করে ধরছো, মাঝে মাঝে জায়গা না হলে এক ঘরকে দুই ধরা লাগে বা দুই ঘরকে এক ধরা লাগে, তো এখানে আমরা ওইরকম কোনো ঝামেলা করতে হয় না, প্রত্যেক ঘরকে এক এক করে ধরছি। তো প্রতি বর্গ ঘরকে এক একক ধরে কি বসাইছি আমরা শ্রেণীর মধ্যমান। আচ্ছা অবিচ্ছিন্ন শ্রেণীর সীমানা এখানে একটু কারেকশন আছে, এই যে এখানে বসাইছি আমরা শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমান। সো এক্স অক্ষ বরাবর প্রতি ঘরকে এক একক ধরে শ্রেণীর মধ্যমান বসাইলাম, আর ওয়াই অক্ষ বরাবর এখানেও প্রতি বর্গ ঘরকে এক একক ধরে কি বসাইছি? গণসংখ্যা। গণসংখ্যা বসিয়ে আমরা গণসংখ্যা বহুভুজ আঁকলাম। আবার এই মূল বিন্দু ও থেকে মানে জিরো বিন্দু থেকে 48 পর্যন্ত, এখানে 48টা ঘর আছে, এটা বোঝানোর জন্য এই ভাঙা চিহ্ন ব্যবহার করছি, এটাও বলে দিলাম। মূল বিন্দু থেকে 48 পর্যন্ত ঘরগুলো বোঝাতে এই ছেদ চিহ্নটা আমরা ব্যবহার করছি। সো এটা লিখলেই তোমার এটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি তোমরা এই সৃজনশীলটা বুঝতে পেরেছো। তো যারা ইজি ম্যাথ বই সংগ্রহ করেছো, আশা করি তোমাদের প্রিপারেশন ভালো হচ্ছে। পড়ালেখার সাথে থাকো, পড়ালেখা করতে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।